রোজকার খাবারে অনিয়ম, স্ট্রেস বা ঘুমের ঘাটতিতে গ্যাস্ট্রিক হওয়া অস্বাভাবিক নয়। কিন্তু বুক জ্বালা, পেট ফাঁপা, হজমের সমস্যা, এই সাধারণ উপসর্গগুলো যদি বারবার ফিরে আসে, তাহলে ভাবার সময় এসেছে। শুধু গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে ভুলে গেলে চলবে না, কারণ দীর্ঘদিনের হজম সমস্যা গ্যাস্ট্রিক ক্যান্সারের প্রাথমিক সংকেত হতে পারে। বিশ্বে ক্যান্সারজনিত মৃত্যুর দ্বিতীয় প্রধান কারণ এই পাকস্থলীর ক্যান্সার। এর সবচেয়ে বড় বিপদ, উপসর্গগুলো সাধারণ হজমের সমস্যার মতোই মনে হয়, তাই অনেকে গুরুত্ব দেন না। অথচ সময়মতো ধরা পড়লে এই ক্যান্সার নিরাময়যোগ্য। আসুন জেনে নেই গ্যাস্ট্রিক ক্যান্সারের লক্ষণগুলো। সকালের দিকে পেটে ব্যথা বা অস্বস্তি। ঘুম থেকে উঠে পেটের উপরের অংশে যদি ব্যথা বা জ্বালা হয় এবং সাধারণ অ্যান্টাসিডেও উপশম না হয়, তাহলে এটি গ্যাস্ট্রিক ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। গা গুলানো বা বমি ভাব। বমিতে রক্ত বা কফির গুঁড়োর মতো পদার্থ থাকলে বিষয়টি অ্যালার্মিং। সকালে যদি বারবার বমির ভাব হয়, তাহলে অবহেলা নয়, পরীক্ষা জরুরি। খিদে কমে যাওয়া। টিউমারের কারণে পাকস্থলীতে খাবার সহজে হজম না হলে খিদে কমে যেতে পারে। অনেকেই বলেন কিছু খেলেই পেট ভরা ভরা লাগে, এই উপসর্গটি সিরিয়াসলি নেওয়া দরকার। পেট অস্বাভাবিক ফাঁপা। গ্যাস্ট্রিক সমস্যা মানেই ফাঁপা পেট নয়। প্রতিবার খাওয়ার পর যদি পেট অস্বাভাবিকভাবে ফুলে যায়, তাহলে তা গ্যাস্ট্রিক ক্যান্সারের সম্ভাব্য ইঙ্গিত। মলে রক্ত বা কালো রং। মল যদি কালচে হয় বা রক্ত মেশানো থাকে, সঙ্গে যদি দুর্বলতা বা রক্তশূন্যতা দেখা দেয়, তাহলে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন। দ্রুত ওজন কমে যাওয়া। যখন খাওয়া কমে যায়, হজমে অসুবিধা হয় বা শরীরের ভেতর ক্যান্সার কোষগুলো শক্তি খেয়ে নেয়, তখন ওজন দ্রুত কমে। ঠোঁট ও মুখের ভিতর ফ্যাকাশে হওয়া। রক্তাল্পতা অনেক সময় পাকস্থলী থেকে লুকিয়ে রক্তপাতের ফলে হয়, বিশেষ করে যখন মল কালচে হয়ে আসে বা দুর্বলতা অনুভব হয়। সব উপসর্গ একসঙ্গে থাকবে না, তবে দুই থেকে তিনটি উপসর্গ বারবার দেখা গেলে আর দেরি না করে চিকিৎসকের কাছে যান। মনে রাখবেন, প্রথম ধাপে ধরা পড়লে গ্যাস্ট্রিক ক্যানসার প্রায় নব্বই শতাংশ ক্ষেত্রে নিরাময়যোগ্য।